হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও আমরা Akhi Online Shop একটা নতুন শাড়ি নিয়ে আসলাম। এদের পরে এই প্রথম ভিডিও দিতেছি। আপনার শাড়িটা দেখেন, এই দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে পিওর সিল্কের ভিতরে, পিওর জাপানি সিল্কের উপরে বুটিক্সের কাজ কাজ করা। এগুলো হলো আরং বুটিক্সের কাজ করা। শাড়িটা দেখেন, শাড়ি দেখা দাও একটু ভালো করে। যে এই শাড়ি দেখেন, প্রতিটা শাড়ি দেখেন কত সুন্দর টার্সেল লাগানো থাকবে। এটা হলো আঁচলের ডিজাইনটা, এটা হলো পুরো বডির ডিজাইনটা থাকবে। প্রাইস থাকবে মাত্র ধামাকা অফার, মাত্র পাঁচশো টাকা। মানে এই অফার থেকে এই অল্প কয় পিস শাড়ি আছে, জানি না কার ভাগ্যে আছে। যারা আগে অর্ডার করবেন তারা নেবেন। এটা হলো বেবি পিঙ্ক কালারের ভিতরে, এটা হলো আঁচলের ডিজাইনটা, এটা হলো পুরো বডির ডিজাইনটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। মানে শাড়ি যে কয় পিস আছে এই কয় পিস শাড়ি আপনারা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে। কিন্তু এই শাড়ি বিক্রি হয়ে গেলে আর এই দামে এই শাড়ি পাবেন না। দেখেন, এটা হলো আঁচলের ডিজাইনটা, পুরো বডির ডিজাইন হচ্ছে এটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। মানে আজকে পাঁচশো টাকার অফার চলতেছে। আমাদের শপটা আগামীকাল মঙ্গলবার বন্ধ থাকবে। আর আপনারা চাইলে আমাদের বুধবারে আমাদের শপে আসতে পারেন। এই যেটা হলো আঁচলের ডিজাইনটা, এটা হলো পুরো বডির ডিজাইনটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় সি টু নাম্বার দোকান। এটা হলো আঁচলের ডিজাইনটা, এটা হলো পুরো বডির ডিজাইনটা। মানে আমাদের শপটা হচ্ছে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায়, দোকান নাম্বার হচ্ছে সি টু। আমাদের শপটা হচ্ছে সি টু নাম্বার। আমার দিয়ে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা মনে করেন শাড়িগুলো নিতে পারবেন। আর আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা চাইলে ঘরে বসে থেকেও দেখে নিতে পারবেন। এই দেখেন কি সুন্দর শাড়ি দেখেন, এই দেখেন, মানে কেউ বিশ্বাস করবে না এত সুন্দর শাড়ি আমরা পাঁচশো টাকা প্রাইজে দিয়ে দিচ্ছি। দিচ্ছে আজকে ধামাকা অফার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। মানে অবিশ্বাস্য প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এটা হলো আঁচলের ডিজাইনটা, এটা হলো পুরো বডির ডিজাইন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি অর্ডার করবেন। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। তো যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি মানে ঝটপট অর্ডার করেন। এই যে শাড়িগুলো দেন, এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, এটা হলো পুরো বডির ডিজাইন। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করেন। এই যে মাত্র পাঁচশো টাকা দেখেন, অবিশ্বাস্য প্রাইসে দেখেন, এই যে আকাশি কালারের ভেতরে, মানে দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। আর এই শাড়িগুলো হবে বারো হাত শাড়ি, এগুলোতে ব্লাউজ পিস হবে না। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। এই দেখেন, এটা হলো আঁচলের ডিজাইনটা, পুরো বডির ডিজাইন হচ্ছে এটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। আমাদের শপের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে Akhi Online Shop, দোকান নম্বর সি টু, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া মার্কেটের সাথে। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন। এই দেখেন, এই দেখেন পার্পেল কালারের ভিতরে, এটা হলো আঁচলের ডিজাইনটা, পুরো বডি ডিজাইন হবে এটা। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। মানে আজকে পাঁচশো টাকার মেলা দিয়ে দিচ্ছি আমাদের কাছে। দেখেন প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। যারা আসতে যাচ্ছেন আমাদের শপে চলে আসেন। আমাদের শপটা সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত খোলা থাকে। এই যে দোকান নম্বর সি টু, নূর ম্যানশন, চতুর্থতলা, গাউসিয়া মার্কেটের সাথে। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শাড়িগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।